এই একটা মানুষ এত এত অপমান করি, এত অপমান করি এই একটা মানুষকে, এই মানুষটা শিক্ষা হয় না। গাইস, এখানে আসবেন আর আপনারা সবাই মালটা খাবেন। এই দেখেন মালটা, অরিজিনাল গাছের মালটা, কত সুস্বাদু। গাইস গাইস আমি তার টাকা দিলে আমার ভিডিও করবো, বাট আমার ক্যামেরাম্যান এখন লইলে।
মাছ তো নাই,
আসসালামু আলাইকুম, আমি ফখরুল আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখবেন আর আপনারা বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। আর আমার এই ভিডিওতে অনেক এন্টারটেইনমেন্ট, ফান এবং টং সব কিছুই হবে। আর আমার সাথে আছেন আমার ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধব, অবশ্যই আপনারা দেখবেন। আর তার আগে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, অবশ্যই মেসেজ বলবো না, আপনাদের একটা রিকোয়েস্ট করিতেছি যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার এগুলো তো আর বলা লাগবে না, আপনারা সবাই করবেন। তো আমরা এখন রওনা দিচ্ছি, আমরা কোথায় যাচ্ছি আপনাদেরকে বলবো। আর আমরা যাচ্ছি যেহেতু, আর আপনাদেরকে চিন্তা ভাবনা করলাম রাস্তার ভিউটা আপনাদেরকে দেখাইবার ট্রাই করি।
তার ঠিক হইতো না। ইয়া ইয়া ইয়া।
আইরে ভাই, আর বিয়ানীবাজারের ইজ্জত নিও না, অন্য ডিস্ট্রিক্টে দেখলে।
আমি আমার ব্লগও যেটা। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে রাস্তা, আসলে এই রাস্তাটা গত কয়েকদিন আগে ঠিক করা হয়েছিল, বলতে রিপেয়ারিং করা হয়েছিল। গত কয়েকদিন বলতে গত বছর এই রাস্তাটা ঠিক করা হয়েছিল, বন্যার কারণে যেহেতু ভেঙে গেছে তাই আবার ঠিক করা হয়েছে যেহেতু। আর এই রাস্তাটা অনেক ভালো, বাট সম্পূর্ণ যে, যে রাস্তাটা আছে সম্পূর্ণ রাস্তাটা ভাঙা না। হঠাৎ মাঝে মধ্যে যেমন দরকার এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাস্তাটা খুবই ভাঙা, খুবই বাজে একটা অবস্থা। কারণ হচ্ছে এই জায়গাটা যেহেতু নিচু একটা জায়গা, আর এখন বর্তমানে বর্ষার সিজন, আর যেহেতু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে বৃষ্টির পানিগুলো যাওয়ার কোনো ওয়ে নাই, না থাকার কারণে রাস্তার উপরে যে পানি পড়ে, আর যেহেতু এই রাস্তা দিয়ে অনেক বড় বড় গাড়ি চলাচল করে, সেহেতু এই জন্য একটু রাস্তা ভেঙে গেছে। যেহেতু এটা কোনো নর্মাল একটা বিষয়, এটা কোনো বড় একটা বিষয় না। আসলে আমাদের রাস্তাটা অনেক সুন্দর, অনেক ভালো, আর কিছু কিছু জায়গা আছে এইরকম। আর আমরা এখন কোথায় যাচ্ছি আপনাদেরকে ফুল ব্লগ আপনারা দেখতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। আপনারা দেখতে হলে অবশ্যই আমার ফুল ব্লগটা দেখবেন। আর আপনাদেরকে আবারও বললাম, আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার এই চ্যানেলটা টোটালি নতুন, আর আর আপনাদের ভালোবাসা পেলে আমি এরকম ভিডিও করতে আরো ইন্সপায়ার হব। এখন লইলে
মাছ তো নাই।
চাচা মাছ নাইনি, মাছ নাই। এখন মাছ লইলে মাছ আপনার পছন্দ। অত সময় বাঁচিলাম। Which one? Hey, what's up?
ওকে, তুই তুই খাটিস না, এটা পাতলা আমি ঢং রে।
আচ্ছা আচ্ছা কর
এটা আমি খাটিস না। উবা উবা একটা মিনিট এন্ট্রিটা দিলাই। ও আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog.
এন্ট্রি বলে দেখো।
আর আজকের ব্লগ আমি আপনাদের দেখাই খুব ইন্টারেস্টিং একটা প্লেস আর খুবই সুন্দর। আর আমার সাথে আছেন আমার কয়েকটা ভাই ব্রাদার এবং আমার কয়েকটা বন্ধু। তো আপনারা আজকে দেখাইমু আমরা সাথে তিন তিনটা গাড়ি, তিনটা না চারটা গাড়ি, তার সাথে সাথে আমার ফোর বি আছে, ব্ল্যাক হর্স, তো আরো আছে জিক্সার এন্ড এমন গ্লামার।
ইন্টার থামাইছে।
তো আমরা সব যাইরাম, আর সব যাওয়ার পরে আমরা কই যাইরাম আমরা একটু জেড সব দেখাইবার ট্রাই করবো।
যাও যাও, হামাও হামাও।
তো আপনারা পাশে থাকবা অবশ্যই। গাইস, এখানে আমরা আসছি হালকা নাস্তা টাস্তা করবো, কারণ আমরা একটু বাক্কা দূর যেতে একটু পরে সেখানে আমরা নাস্তা করবো। আর নাস্তা খাওয়ার পরে আপনাদেরকে আমাদের যে মেইন যে ডেস্টিনেশন আছে সেই জায়গাতে আমরা নিয়ে যাব আপনাদেরকে। গাইস, এখানে আমরা যে চারখান গাড়ি আছে, আমরা ও চারখান গাড়ি রাখলাম। আর আমরা এখন ফ্রেশ হয়ে একটু হালকা মুখ মুখ হয়ে একটু হালকা চা নাস্তা করবো। আর ওই যে আমাদের গাড়ি আমরা কই যাই এ কিতা রে ভাই, সিঙ্গারা। এখন তুই যে আমার ভিডিও করলে না, এগুলো খাওয়া ঠিক করলে নি? এ তুই তুই আমার ভিডিও করস না, করলে না নে?
কিওর ভিডিও?
কি মাথারে ভাই, ফোরসি বড় এক বিপদ লাগবে।
তুই কিতা তুই কিতা আমারে টাকাও গাবি বেশ নেই তোর ভিডিও করে দিতা।
গাইস
তার তা করা
ক্যামেরা
গাইস আমি তার টাকা দিলে আমার ভিডিও করবো, বাট আমার ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আমার ক্যামেরাম্যান আজকে খুবই লাগো, কিচ্ছু লাগে না, কিন্তু এটা এই বুঝে না।
বন্ধুত্বর বাদে কোনো টাকা পয়সার মাত নাই।
হ্যাঁ
মানে পয়সা
ও আর একটা আমরা সিঙ্গারাটা রিভিউ করবো, দেখি কিলা লাগে। ও গাইস, এখন একটা সিঙ্গারা খাইমু, আর সিঙ্গারাটা কিলা লাগে একটা সিঙ্গারা রিভিউ দিব। আমরা ও হোটেল আইছি, হালকা চা নাস্তা করলাম আর মুখ ধুইলাম, ফ্রেশ হইলাম। আর আমরা লগে দেখা তো আমরা কত পাবলিক আছে এই দেখো।
পাবলিকে বড় আছে
হুম, এটার ভিতরে শুধু আলু আর হালকা চানা আছে, আর তো পেঁয়াজ মশলা বাসলা আছে ওগুলো ভালো লাগছে একটু দেখুন।
না না
আখানি লাগান আখানি লাগান খাই রে, বাট আমার ভিডিওটা করলে না, পার্কিং করে রাখি আইও।
বাইক পার্কিং তো
হ্যাঁ তাও তো এই টাইমে গিয়া লাভ হইব না।
ও লিডার
ভিডিও করেন ভাই। আমি সামনের সংসদ সদস্য, বুঝছেন? আমি
হেলাল খান নি? হেলাল খান।
আমি কি
আমরা
এখন বলছো এখানে পার্কিং নাই, তুমি তো গাড়ি গাড়িটা তো ইটা
হুম ইনো তো এখন পার্কিং নাই, আর আমরা এখন পার্কিং ছাড়া ইনো গাড়িতে যাই, আর গাড়ি খুব রিক্সে, আর রিক্সে বলতে আমরা তালাউলা মারিয়া যাইরাম। আর আইসি আলভিনা গার্ডেন দেখাইমু সব কিছু, আর খুব ইন্টারেস্টিং একটা প্লেস, আর অনেক পিপল একটা ছুটে যায়।
আর দেখি
That's why গাড়ি যদি কোনো একটা মানে অপরিচিত একটা যদি জায়গাতে রাখানো নাকি তাহলে সাথে সাথে আপনার একটা কাম করবা, গাড়ি দেখাই প্লাগ অফটাও ছুটে রাখি দিবা। ওই
প্লাগ করবো হও ভিতরে
আমার ভিডিও ম্যান ভাই, ইনো তো আর ইনো তো আসলে
ভাই খারে বন্ধু
আমরা পাবি ভাই, আমরা পাবি, আমরা লিজেন্ডারি পাবি।
ভাই টিকিট পাঁচটা, টিকিট কত করে? কত হয় টিকিট?
দেড়শো টাকা, দেড়শো টাকা দাও, ত্রিশ টাকা। ওই
এই ভিডিও মানে কত করে রাখতো একটা বালা ভিডিও মাসে কত দরকার?
মাসে তো তারে দেই আমি, মাসে আমার ভিডিও ম্যানটে মাসে দেই
ভিডিও নিয়ে মাসে কত দরকার? আহমদ কত করি আহমদ?
ত্রিশ টাকা করে।
ত্রিশ টাকা, ত্রিশ টাকা করে
মানে ত্রিশ টাকা মাসে না পার ভিডিও তো
ও যেটা মনে করে সেটাই, ত্রিশ টাকা করে অনেক টাকা গেছে কি। আমি আজকের আমি স্পন্সর করে দেবো।
এই স্পন্সর করতো
আমরা আটজন আছি, আর আটজনে ত্রিশ টাকা করে কত গেছে? ওই কত গেছে ত্রিশ টাকা করে?
দুইশো চল্লিশ টাকা গেছে।
দুইশো চল্লিশ টাকা আটজনে ত্রিশ টাকা করে। তো এই ইন্টারভিউ দিলাম। আর এখন এমন একটা টাইমে আমাইছি, টাইম তো আমরা কোনো এনজয় করতে পারতাম না, কারণ কিছু নাই দেখার মতো, যেহেতু Friday।
I am Ripon video.
Guys এখানে আসবেন আর আপনারা সবাই মালটা খাবেন। এই দেখেন মালটা, অরিজিনাল গাছের মালটা, কত সুস্বাদু। আর এই মালটা খেলে, এই মালটা খেতে হলে আপনারা এইভাবে আসবেন।
এটা
আর মালটা কিভাবে খায় দেখাইলা। আ যাই হোক গাইস, এটা টোটালি ফান। আর আমরা আইছি এমন একটা জায়গা গাইস, এটা আলভিনা গার্ডেন। এখানে লোকেশন তো ভাই
নিজ টাকা তো কিনা আলবিনা গার্ডেন, নিজ টাকা নিজ টাকা তো কিন লক্ষ্মী না,
দেখা দক্ষিণ নিজ কিতা ও বাইরে তোরা বেড়া বাইরে কইবা লোকেশন কোনছেন ভাই
নিজ টাকা তো কিন লক্ষ্মী না বন্ধ আলবিনা গার্ডেন।
আলভিনা গার্ডেন।
ওকে ভাই, thank you.
আর এইটা আইছি আমরা আবার একটা ফান তামাশা আ
কেন আপনি আনারস কোন সময় ধরে?
আনারস
আনারস এখনো পাওয়া যায়, আনারস আছে।
আর আপনার খাওয়া যায় না,
আনারস পাওয়া যায়নি এখনো। আনারস লাগে কোন সিজন পাওয়া যায়? পারফেক্ট কোন সিজন?
আনারস মানে বৃষ্টির সিজনে,
হ্যাঁ খাওয়া দরকার।
এখন আনারস আছে নি?
বর্ষার সময় পাওয়া যাবে। আনারস আছে, এটা মানে যেটা মানে আনারস শেষে দিয়ে যেটা বার হয়।
একটাও আছে। তো আপনারা তো আগে দেখতাম মনে বিক্রি করতাম, এখন আর বিক্রি করেন না।
যে আগে বিক্রি করতাম, অন শেষ হয়ে গেছে।
আপনারা এনে অবজারভেশন আছেন, রক্ষণাবেক্ষণ, অবজারভেশন।
আমরা বহুত দিন আছে
আচ্ছা ঠিক আছে, ওকে আমরা আতাআতি করি বা মালটা সালটা এটা সমস্যা না, খইয়া করা লাগে।
না, এটার লাগে মালটা আতাতে করলে সমস্যা না, কিন্তু পারলে এটা যদি কইয়া পারা লাগে,
আচ্ছা বুঝছি।
মানে এমনি পারলে
এখন দরকার কোনো একটা টাইমে এগু দরকার খুব লৌজ আসলো টাকা, আর আতাআতি করার সময় পড়ে গেছে, পড়ে গেছে।
এটা পরি গেলে পরি গেলে এটা সমস্যা নাই, এটা সমস্যা নাই, কিন্তু পারা যেটা আর পড়া যেটা এটা দুটো বোঝা যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝছি। আচ্ছা ওকে, thank you. আপনার কাছে বাক্কা ইনফরমেশন হয়ে যাবে আমরা পাবলিক।
মালটা বাগানও।
অনুভব
চলে আয়, চলে
আমরা মাছ চেষ্টা করতে একটা রেকর্ড হয় এটা মাত্র তো খুব লাগে
গাইস। এখন আমরা আসছি যেহেতু অলরেডি তো আমরা লোকেশন অলরেডি আমরা বলে দিছি, আমরা যে এই গার্ডেনের যে একজন ভাইয়া যারা অবজারভেশন করে রক্ষণাবেক্ষণ যারা আছেন তাদের কাছ থেকে জানলাম এটা কোথায় পড়ছে। আর আমি আবারও আমার ভিডিওর আমি আবারও আমার ভিডিও বলতেছি, লাইক এটা ঢাকা দক্ষিণ আলভিনা গার্ডেন, গোলাপগঞ্জ থানা পড়ছে।
ভাই যার যার ফ্রেন্ড আগে দিয়ে আছে তারা দুইবার উঠানামা করো।
আর এটা খুবই একটা adventure type of blog, like adventure type of একটা প্লেস এটা। আপনাদের দেখাবো কিভাবে এই যে পাহাড়ের উপরে দিয়ে সিঁড়ি, পাহাড়ের উপরে দিয়ে সিঁড়ি, খুবই সুন্দর একটা ওয়াও, আমার দেখা শ্রেষ্ঠ একটা প্লেস, শ্রেষ্ঠ না, আমার দেখা সবই ভালো লাগে। আর এই জায়গায় অনেক মানুষ আসে, প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, যা আপনাদেরকে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। বাট আমরা এমন একটা টাইমে আসছি, এই সময় মানুষ খুবই কম। ঠিক
গাইজ, আপনারা অলরেডি বুঝে গেছেন আর আপনারা অলরেডি দেখে ফেলছেন আমরা কোথায় আছি। আর এই জায়গাটা হচ্ছে আলভিনা গার্ডেন, ঢাকা দক্ষিণ, আর এটা পড়ছে গোলাপগঞ্জ থানা, আর এটা সিলেটের ভিতরে। যাই হোক, এই জায়গাটা অনেক সুন্দর, বাট আমরা যে সিজনে আসছি এটা হচ্ছে অফ সিজন এই জায়গাটার জন্য, because হচ্ছে এই জায়গাটা যে আনারস বাগান, যে বিখ্যাত যে নামটা হচ্ছে আনারস বাগান আলভিনা গার্ডেন, যেহেতু আনারস এই সিজনও নাই, এই জন্য এখানে আনারস হচ্ছে যে ঠান্ডার যে সিজন, সামনে যে উইন্টার সিজন আছে, এই সিজনে এখানে আনারস পাবেন। এই সিজনে যদি আপনারা আসেন, তার পাশাপাশি আপনারা অনেক এনজয় করতে পারবেন, নতুন নতুন গাছ এবং নতুন নতুন পরিবেশ আপনারা দেখতে পারবেন, অনেক সুন্দর লাগবে। যেহেতু আমরা চলে আসছি আর আমরা বন্ধু বান্ধব সব মিলে একটু এনজয় করিতেছি, আর এই জায়গাটাকে আপনাদেরকে দেখাইবার ট্রাই করিতেছি। আর এই জায়গাটা হচ্ছে আমার কাছে একটা বেস্ট একটা জায়গা। আর আমার এই ব্লগটা একটা অ্যাডভেঞ্চার টাইপের একটা ব্লগ হচ্ছে। আর যেহেতু আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন।
ভাই এরকম আরো ভিডিও দরকার। যাই হোক, আমরা যেহেতু চলে আসছি আর আমরা সবাই এখানে এন্টারটেনমেন্ট এবং আমরা সবই ডং এবং তামাশা এবং ফান করিতেছি। আর যেহেতু আমরা এখানে আসছি সেহেতু আমরা একটু ফাতলামি করলাম। আর আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও আপনাদেরকে বলছি, আর আপনারা দেখেন আমরা কি করি।
এই যে গাইস গাইস দেবো উঠতে বইতে তো দিনে টাকা দিতে দেবো, তারপর
গাইস, ও একজন আপনার কিতা রেসপেক্টেবল পারসন,
ভাই আবার তো মাত্র গালা গালাতা এখানে আমি বুঝি না।
রেসপেক্টেবল পারসন তাই না ক্যামেরা সব মুখা হইব, তুমি খালি মারতে থাকো, তুমি মাতিতে চাইবে।
ক্যামেরা নো ভাই গেছে কি ভাই তো ভাই আপনার ব্লগ কিতা ওরা দেখা মানে
শুদ্ধ সিলেটি মিক্স অলরেডি, কারণ আমার ব্লগটা শুধু একজন আমি সিলেট ভিত্তিক না, আমার ব্লগটা হইল কি সারা ওয়ার্ল্ড, মানে I think Bangladesh ভিত্তিক। তো সারা বাংলাদেশের মানুষের যেহেতু আমার ব্লগটা দেখবেন, সেহেতু তারা সিলেটি ভাষা নাও বুঝতে পারেন। তো দেখেন আপনারা, এই দেখেন অনেক মানুষরা এই সাইডে দিয়ে চলাফেরা করে। এই একটা মানুষ এত এত অপমান করি, এত অপমান করি এই একটা মানুষে, এই মানুষটা শিক্ষা হয় না।
গাইস গাইস কাট কিতা রো ভাই। হ্যাঁ
গাইস, যেহেতু আমরা এখানে আইছি আর আমার সাথে ছিল আমাদের ভাই ব্রাদার যারাও আছেন, আর আমি অলরেডি এই ভিডিওতে আমি অনেক ফাতলামি করছি আর সব কিছু করছি আর লাইক ডং তামাশা করছি, এগুলো আপনারা বুঝতে পারবা।
এখন তুমি ভিডিও এন্ড করিলাও।
ভিডিও যদি ডং এবং যদি কিছু না থাকে তাহলে ভিডিওটা মজা লাগে না, তাইলে বুঝতে পারবেন। আর আবিক আসি
এ গাইস সবাই ছবি তোল।
এখন ছবি তুলো রে বা
সবে বার্সাইরা ছবি তুলতাম। আর যেহেতু আমরা আইছি কিছু একটা মেমোরি একটা রাখার ট্রাই করবো। আর এখন আমি আমার ব্লগটা শেষ করে দিলাম। আর এইটার ব্লগের পিছনে আমি পিছনে না, এটা ব্লগের অলরেডি আমি মাঝখানে মেনশন করে দিছি এই জায়গাটা কোথায় পড়ছে।
গাইস রে তামাক
তো অবশ্যই অবশ্যই ভাই ভাই তোমার আমি তোমার do সাবস্ক্রাইব, যার সামনে যাইবো
আমরা আছি সাবস্ক্রাইব, যার সামনে যাইব আপনারা
কেউ আল্লাহ কাছে সাবস্ক্রাইব করিও না মোর ভাই বেটা ভিডিও
অবশ্যই
মায়ার সুরে ছোট ভাই হিসাবে
দেখলে।
না না যার ভালো লাগবো এই ধরনের ভিডিও ফানি কন্টেন্ট, তো অবশ্যই সবাই লাইক
লাইক কমেন্ট শেয়ার।
ও তো কত সুন্দর ফটো।
করবে, লাইক কমেন্ট শেয়ার করবা।
ও।
আর যার ভালো লাগতো না অবশ্যই করতে করিও না, ডাজন্ট ম্যাটার।
iPhone fourteen গো।